মানে রসুন আবার খালি বড় হলেই সেরা হয় না, কিন্তু ছোটোই সেরা হয়। মানে হাডি হতে দরকার, রসুন হাডির দরকার। ছোটো হলে রসুনটা হাডি হতে হবে, শক্ত হতে হবে, একই সাইজের হতে হবে।
শক্ত হতে হবে এবং একই সাইজের হতে হবে, তাহলে গাছ রসুনের ভালো ফলন।
হ্যাঁ, তাহলে রসুনে ভালো ফলে গ্যাসটা অনেক ভালো হবে। আমি ধরেন এক বিঘে আঠেরো কাটা ভুঁই লাগাইছি, বিছনে দাম ধরলে আমার এক লাখ টাকা খরচ ধরতে হবে আগে। এক বিঘে ভুঁয়ে ইটালি, তা ওই যে হাইব্রিড বেশি হয় ইটালি, ওই যেমন ওই ওই জমিটা আছে, ওই জমিটা বিঘে চল্লিশ মণ হারে ভালোভাবেই হবে। আচ্ছা, হ্যাঁ, চল্লিশ মণ হারে ঠিকই ঠিকই চল্লিশ মণ হারে হবে,
চল্লিশ মন, তাহলে এখন বাজার যাচ্ছে হচ্ছে আপনার তিন হাজার টাকা,
তিন হাজার টাকা।
তাহলে তো এক লাখ বিশ হাজার টাকা খরচ। খরচ
এক আধ লাখ টাকা রসুন উঠে ভালো হলে। বিছনের দাম ধরলে বছর মেলা খরচ,
বিছন কত করে গেছে মন?
দশ হাজার টাকা মন বিছন গেছে।
কয় মন লাগছে আপনার এক বিঘা জমিতে?
এক বিঘে ভয়ে আমরা তিন মন হারে ভাঙ।
তিন মন।
হুম,
তিন মন হলে তিরিশ হাজার,
কারণ এই বিছনেই তিরিশ হাজার টাকা। এক বিঘে ভুঁই লাগাতে যদি ষোলোটা কামলাও জ্বললে তা পাঁচশো টাকা হাজরি হলে পরে আট হাজার টাকা,
আট হাজার টাকা
তাহলে ধরেন চল্লিশ হাজার হয়ে গেল।
হয়ে গেল।
এরপর তো খরচ আরও আছে।
তারপরে সার আছে, কীটনাশক আছে, আরও আগাছা পরিষ্কারের ব্যাপার আছে,
হুম, কীটনাশক আছে। হ্যাঁ, কারণ হচ্ছে বিছনের দামই তিরিশ হাজার, পরে আরও তিরিশ হাজার ওর সাথে খরচ ধরতে হবে।
তাহলে ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার ধরতে।
ষাট হাজার খরচ করে এক লাখ বিশ হাজার অদাঅদি লাভ। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, হুম, ভালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।